তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা যারা স্বরধ্বনি সম্পর্কে জানছিলাম তারা স্বরধ্বনির দুটো যে শ্রেণী বিভাগ তা আমরা জেনেছি। একটা হচ্ছে জীবের উচ্চ নিম্ন অবস্থান অনুসারে এবং আরও একটা হচ্ছে জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে। আজ আমরা জানব স্বরধ্বনির আরও একটি শ্রেণী বিভাগ, অর্থাৎ ওষ্ঠের মানে ঠোঁট, ঠোঁটের আকৃতি অনুসারে সাতটা মৌলিক স্বরধ্বনির শ্রেণী বিভাগ। আগের যে ছবি, সেই ছবিটাই আমাদের কাছে এই বিষয়টা জানতে অনেকটা সহজ করে দেবে। যারা আমরা আগের দুটো ভিডিও দেখিনি বা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই একদিকে যেমন ভিডিওটা দেখার পর তাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা। পাশাপাশি আমার এই ভিডিওর কমেন্টেই তোমরা আগের ভিডিও দুটোর লিঙ্ক পেয়ে যাবে, সেটা দেখে নিও, তাহলে তোমাদের কাছে এই বিষয়টা বুঝতে আরও অনেকটা সোজা হয়ে যাবে। চলো একদম পড়ানার বিষয়ে চলে যাই। কি না একই সেই ছবিটা আমি তোমাদের কাছে রাখলাম। ছবিটায় আমি সামনের দিকে কি দেখতে পাচ্ছি না, সামনের দিকে রয়েছে হর্ষ, সামনের দিকে রয়েছে এ আর এ। এগুলো উচ্চারণ করে একটু দেখি কি হয় ঠোঁটের পরিবর্তনটা। হর্ষই, ঠোঁট দুটো সরছে, এ, ঠোঁট দুটো আরো বেশি সরছে, এ, ঠোঁট দুটো সরে যাচ্ছে। এই যে দুটো পরস্পর থেকে বিপরীত দিকে সরে যাচ্ছে, এই কারণে একে প্রসারণ বলছি। তার মানে ঠোঁট দুটো পরস্পর প্রসারিত হচ্ছে, যে কারণে এই স্বরধ্বনি তিনটেকে বলা হয় প্রসারিত স্বরধ্বনি। ঠিক একইভাবে পেছনেরটা আমরা যদি উচ্চারণ করি, প্রথমেই আছে হর্ষ, তার নিচে আছে ও এবং তার নিচে আছে এ। উচ্চারণে কি বৈশিষ্ট্য দেখছি, ঠোঁটগুলোর কি পরিবর্তন দেখছি না, হর্ষ ঠোঁট দুটো ফুঁ দেওয়ার মতো গোল আকার ধারণ করছে, ও একই রকম পরিবর্তন, কিংবা অ একই রকম পরিবর্তন আমরা দেখছি, অর্থাৎ ঠোঁট দুটো ফুঁ দেওয়ার মতো গোল বা কুঞ্চিত, যেটাকে বর্তুল বলতে পারি আমরা, মানে বাঁকা আকৃতি ধারণ করছে, যে কারণে পেছনের তিনটা স্বরধ্বনি অর্থাৎ হর্ষ, ও এবং অকে আমরা বলবো বর্তুল বা কুঞ্চিত স্বরধ্বনি। এবং নিচে যে স্বরধ্বনিটা রয়েছে আ, এটার সময় কি দেখছি না, আমাদের ঠোঁটের যে আকৃতি সেটা স্বাভাবিক বা মাঝামাঝি অবস্থায় রয়েছে, যে কারণে আটাকে বলা হয় স্বাভাবিক বা মধ্যস্থ স্বরধ্বনি। তার মানে এই তিন রকম পরিচয় জেনে গেলাম। আমরা পরের ক্লাসে এই স্বরধ্বনির আরো একটি যে শেষ শ্রেণী বিভাগ অর্থাৎ মুখবিবরের আকৃতি বা শূন্যস্থানের পরিমাপ অনুসারে শ্রেণীর বিভাগ, সেটা জানবো। আশা করি বিষয়টা প্রত্যেকের কাছে স্পষ্ট হয়েছে। ভালো থেকো।